তো অনলাইন ক্লাসের ধারাবাহিকতায় আজকে আমি ক্লাস 7-এর একটা ইংলিশ সেকেন্ড পেপার ক্লাস নিয়ে আবারও হাজির হয়েছি এবং আজকের টপিকস হচ্ছে the sentence. The sentence হচ্ছে বাক্য। The sentence নিয়ে এর আগেও আমি একটা ক্লাস নিয়েছি প্রিয় শিক্ষার্থীরা। তো আজকে এবং সেই সাথে আমি কিন্তু অ্যাসার্টিভ সেন্টেন্স নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা জানো যে অ্যাসার্টিভ সেন্টেন্সকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্স আর একটা হচ্ছে নেগেটিভ সেন্টেন্স। আমি গত ক্লাসে অ্যাফার্মেটিভ সেন্টেন্স নিয়েও আলোচনা করেছি। তো আজকের যে আলোচনা বিষয় the sentence থেকে অ্যাসার্টিভ সেন্টেন্স হয়ে নেগেটিভ সেন্টেন্স নিয়ে আমি তোমাদের সাথে একটু আলোচনা করতে চেষ্টা করব। তো আশা করছি তোমরা সকলেই মনোযোগী হয়ে ক্লাসটা অনুসরণ করবে। তো নেগেটিভ সেন্টেন্স সম্পর্কে জানার আগে আসলে নেগেটিভ বিষয়টা হচ্ছে, নেগেটিভ মিনিংটা কি আসলে? নেগেটিভ শব্দের অর্থ হচ্ছে না বোধক কোনো কিছু বা ন অর্থক কোনো কিছু, এটা ডিকশনারি ওয়ার্ড। আর এটাকে যদি তুমি সংজ্ঞায়িত করতে চাও তাহলে যেটা বলবো সেটা হচ্ছে যে যে সেন্টেন্স দিয়ে কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণী, স্থান, পদার্থ ইত্যাদি সম্পর্কে না বোধক বিবৃতি প্রকাশ করা হয় সেটাই হচ্ছে নেগেটিভ সেন্টেন্স। তাহলে নেগেটিভ সেন্টেন্সকে যদি আমি সংজ্ঞায়িত করতে চাই তাহলে সংজ্ঞাটা হবে এরকম, যেটা আমি বোর্ডে লিখে দেখাবো। যে সেন্টেন্স দিয়ে কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী, স্থান ও পদার্থ ইত্যাদি সম্পর্কে না বোধক বিবৃতি প্রদান করা হয় তাকে নেগেটিভ সেন্টেন্স বলে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু নেগেটিভ সেন্টেন্সের সংজ্ঞাটা এভাবে লিখেছি যে যে সেন্টেন্স দিয়ে কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী, স্থান ও পদার্থ ইত্যাদি সম্পর্কে নেতিবাচক বা না বোধক ধারণা প্রকাশ করা হয় বা বোঝানো হয় সেটাই হচ্ছে নেগেটিভ সেন্টেন্স। তো প্রিয় শিক্ষার্থীরা, নেগেটিভ সেন্টেন্স নিয়ে আমি তোমাদেরকে একটা কি করব, একটা সেন্টেন্স এখানে উদাহরণ হিসেবে দেখিয়ে দিব। সেটা হচ্ছে যে example, he is not a doctor.
অর্থাৎ এখানে কিন্তু তোমরা খেয়াল করে দেখো, এই বাক্যটা কিন্তু অবশ্যই নেগেটিভ, এই বাক্যটা নেগেটিভ এবং এখানে হি হচ্ছে সাবজেক্ট, is হচ্ছে সাহায্যকারী ভার্ব এবং এই নটটাই হচ্ছে নেগেটিভ, অর্থাৎ এই নটের কারণে এই সেন্টেন্সটা নেগেটিভ। এ ডক্টর, অর্থাৎ সে একজন চিকিৎসক নয়। তাহলে এটা স্ট্রাকচারটা কি ছিল? নেগেটিভ সেন্টেন্সের স্ট্রাকচারটা, নেগেটিভ সেন্টেন্সের স্ট্রাকচারটা হচ্ছে সাবজেক্ট প্লাস সাহায্যকারী ভার্ব বা be verb plus be verb plus এরপরে হচ্ছে not plus হচ্ছে অবজেক্ট। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা খেয়াল করে দেখো, এখানে হিটা কিন্তু সাবজেক্ট, is হচ্ছে সাহায্যকারী ভার্ব বা বি ভার্ব, এখানে not structure অনুযায়ী, এবং এ ডক্টর এটুকুই হচ্ছে অবজেক্ট। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যখন একটা বিষয় প্র্যাকটিস করব তখন কিন্তু আমাদের বিশদভাবে বিষয়টা সম্পর্কে জানতে হবে, অর্থাৎ চুল চেরা বিশ্লেষণ করব, তারপরে ওই বিষয়টা সম্পর্কে আমরা বুঝতে চেষ্টা করব। আশা করছি তোমরা এই বাক্যটা বুঝেছো। তাহলে নেগেটিভ সেন্টেন্সের স্ট্রাকচারটা একটু মনে রাখলেই হবে। এখানে প্রথমে হবে সাবজেক্ট, তারপরে বি ভার্ব, তারপরে নট এবং সবার শেষে অবজেক্ট বা এক্সটেনশন। অবজেক্ট বা এক্সটেনশন একই কথা। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা নেগেটিভ সেন্টেন্সের আরো কিছু স্ট্রাকচার আছে যেটা নিয়ে আলোচনা করতে চাই। আমি এখানে নেগেটিভ সেন্টেন্সের আরো বেশ কয়েকটি স্ট্রাকচার আছে সেটা নিয়ে আমি একটু আলোচনা করব তোমাদের জ্ঞাতার্থে। এখানে different structures of negative sentences, অর্থাৎ ভিন্ন ভিন্ন গঠন আমরা জেনে নেব নেগেটিভ সেন্টেন্সের যে ভিন্ন ভিন্ন গঠন, অর্থাৎ আমরা বি ভার্ব দিয়ে করব, আমরা টু have verb দিয়ে করব, আমরা do not verb দিয়ে করব এবং মডেলস দিয়ে করব। আসলে কিভাবে করা যায় সেটা নিয়ে আমি এখন আলোচনা করব। শুরুতেই আমি যে বিষয়টা করব সেটা হচ্ছে টু বি ভার্ব দিয়ে করব। টু বি ভার্ব কোনগুলো? টু বি ভার্বের স্ট্রাকচার যেটা খেয়াল করব, subject plus to be verb, to be verb, to be verb কোনগুলো? Am, is, are, was, were, was, were, এগুলো হচ্ছে টু বি ভার্ব। এখানে কিন্তু টু বি ভার্ব, এটা আমি একটু ডিসক্রাইব করেছি তোমাদের বোঝার সুবিধার্থে, এবং স্ট্রাকচার অনুযায়ী এখানে একটা নট হবে এবং সবার শেষে অবজেক্ট বা এক্সটেনশন হবে। তাহলে তোমরা খেয়াল করে দেখো যে নেগেটিভ সেন্টেন্সে বেশ কয়েকটি স্ট্রাকচার আছে। মূল স্ট্রাকচার ছিল হচ্ছে সাবজেক্ট প্লাস সাহায্যকারী ভার্ব প্লাস হচ্ছে not plus হচ্ছে অবজেক্ট বা এক্সটেনশন। কিন্তু আমি বলেছি different structures of negative sentence. এখানে তাহলে এখানে আমরা টু বি ভার্বের একটা স্ট্রাকচার তৈরি করেছি। ফার্স্ট অফ অল আমরা লিখেছি সাবজেক্ট, এরপরে to be verb. To be verb বলতে আমরা বলছি am, is, are, was, were এগুলোকে, তারপরে রুলস অনুযায়ী নট এবং সবার শেষে অবজেক্ট। তোমরা খেয়াল করে দেখো এখানে কিন্তু বি ভার্ব, বি ভার্ব বলতে to be verb, to have verb, তারপরে টু do verb, modals এরকম। কিন্তু মূল স্ট্রাকচারের সাথে এটা কিন্তু সঙ্গতিপূর্ণ, আগে পরে সবই সঙ্গতিপূর্ণ, কিন্তু মাঝখানে শুধু আমরা চেঞ্জ করব হচ্ছে এই to be verb, to have verb, to do verb এবং মডেলস, এগুলো দিয়ে চেঞ্জ করব। আগে পরে কিন্তু সবই ঠিক আছে। অর্থাৎ নেগেটিভ সেন্টেন্সের।